নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব মোনালিসা চট্টোপাধ্যায়ের লেখা গল্প গ্রেজুয়েট কবি। জীবনে এই বুঝি অনেক পাওয়া, যা পেয়েছি যা পাইনি এই জীবনে ঢের। কথাটা বিড়বিড় করে বলে বুলা। নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে বুলা খুব কষ্ট করে পড়াশোনা চালিয়ে গেছে। ওর জীবনে অনেক সংগ্রাম। অতীতের কথা ভাবলে নিদারুণ দুঃখের দেশে তার মন চলে যায়। বাবা ছিল কারখানার শ্রমিক, মা গৃহবধূ। সাত ভাই বোন, ছয় ভাইয়ের একমাত্র বোন বুলা। দশ বছর বয়সে যখন বুলার বাবা মারা যায়, ওদের সংসার তখন অথই জলে। মামার বাড়ি থেকে দাদু টাকা পাঠাতো, সেই টাকায় কোনো রকমে টেনে টুনে সংসার চলত। পড়াশোনা করার পর ওর দাদারাই ওর বিয়ে দিয়েছিল। সংসার করতে করতে কবিতা লেখা আরম্ভ করে। কবিতাকে আশ্রয় করে জীবনে একটু শ্বাস নিতে চায়। নানা পরিবেশ, নানা অভিজ্ঞতা, নানা মানুষ, এসব নিয়েই ওর কবিতা লেখা। জীবনের নানা প্রতিকূলতার মধ্যে ওর বেড়ে ওঠা। আকাশ বাতাসে দমকা হাওয়ায় লাগে টান। কবিতা লেখায় খ্যাতি পায়। অজস্র ভিড়ের মধ্যে নিজের একটা স্বতন্ত্র জায়গা খুঁজে পায় বুলা। বিভিন্ন পত্রপত্রিকায় ওর লেখা ছাপা হয়। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ও কবিতা লেখে। সামগ্রিক এই সাফল্যে ও দেখেছে অজস্র মানুষ, অনেক গোলক ধাঁধার পরিবেশ। পঞ্চান্নটি কবিতা নিয়ে একটি কাব্যগ্রন্থ প্রকাশ পায় বইমেলায়। কবিতায় বই যারা করেন প্রায় সকলেই নিজের গ্যাঁটের পয়সা খরচ করেই করেন। বুলাও অতি কষ্টে ওর বইটা ছাপায়। তবে ও ভালো লেখে বলে অর্ধেক টাকা সে দিলেও ওর বই ছাপা হয়েছে। আজ ওর কবিতার বই প্রকাশ হবে। পাবলিশার্স তাই অনুষ্ঠানের আয়োজন করেছে। বেশ কয়েকটি কবিতার বই আজ প্রকাশিত হল। হল ভর্তি মানুষের ভিড়, লেখক, কবি, সাহিত্যিক, নানা খ্যাতিনামা ব্যক্তির সমাবেশ। পরিচিত এক কবি বান্ধবীরও কবিতার বই প্রকাশ পেল। ওর নাম সোমা দত্ত। বইগুলো প্রকাশ পাবার পর সকলেই একে একে নিজের বই সিনিয়র কবি সাহিত্যিকদের উপহার দিতে শুরু করল। মঞ্চে তখন কুইজের অনুষ্ঠান চলছে। বুলা বসে আছে চেয়ারে। ওর হাতে একটি মাত্র বই। চুপ করে ভাবছে, কবিতা লিখতে না এলে এই কলকাতাকে চেনাই হতো না। কত লোক, কত মানুষ, কত গুণীজন। এই অচেনা পরিবেশটাই অধরা থাকত।
খুব কষ্টে ও বইটা ছাপিয়েছে, তবে বইয়ের টাকা সম্পূর্ণ দিতে পারেনি সে। তাই বই ছাপা হওয়া সত্ত্বেও হাতে বই পায়নি। সোমা এসে ওর পাশে বসল। বুলার দিকে তাকিয়ে বলল, তোমার কাছে একটা কলম হবে? আমার কলমটা বাড়িতে ফেলে এসেছি। ব্যাগ থেকে কলমটা বের করে সোমার হাতে দেয় বুলা। সোমার কোলের ওপর তখন অনেক বই। বইয়ের নাম লিখে একে একে সকলকেই উপহার দিল সোমা। অবস্থাপন্ন বাড়ির মেয়ে সে। কবিতার জন্য সে সকলকে অনেক কিছু উপহার দেয়। সম্পাদকদের দেয় শার্ট প্যান্টের পিস, দামি ঘড়ি, কলম, ডায়েরি ইত্যাদি। অনেকক্ষণ অপেক্ষা করার পর বুলা এক সময় কলমটা চায়। যতবার বুলা কলমটা চায় ততবার সোমা বলেছে, একটু পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি। রাত বাড়ছে। বুলার বাড়ি দূর মফস্বলের নৈহাটি। কলকাতা থেকে ঘন্টা দেড়েক তো হবেই। বিরক্ত হচ্ছে বুলা, মুখে কিছু বলতেও পারছে না। এক সময় অধীর অপেক্ষার পর বুলা ফেরত পায় সেই কলম। কিন্তু বুলাকে ওর প্রকাশিত নতুন বইটা উপহার দিল না সোমা। এই ব্যাপারটায় বুলা নিজেকে অপমানিত বোধ করে। ওর থেকে কলম নিয়ে বইতে সই সাবুত করে সবাইকে উপহার দিল বই, আর ওকেই একটা বই সোমা উপহার দিতে পারল না। মনে মনে ভাবে, সামান্য কৃতজ্ঞতা বোধ থেকেও তো একটা বই উপহার দিতে পারত, না হয় বন্ধু হিসাবেই দিত। কিন্তু সে কেন বই দেবে বুলাকে? কবিতা লিখেই যা নাম হয়েছে, এছাড়া ওর কি আছে? বুলা কোনো পত্রিকার সম্পাদনাও করে না, কোনো পত্রিকায় কবিতার দপ্তরও সে দেখে না, কোনো বিখ্যাত নামী কবিও সে নয়। সোমার এই ব্যবহারে বুলা কিছুটা আহত হয়। বইমেলার প্রাঙ্গণ থেকে বেরিয়ে যায় বুলা। বড় রাস্তায় এসে বাস ধরে, তারপর উল্টোডাঙায় এসে ট্রেন। লোকজনের কোলাহলে সে নিজেকে খুঁজতে থাকে। সিটে বসে ভাবতে থাকে একটা জীবন, নিজের একটা জীবন। বাড়ি ফিরে আসে বুলা। একটা জেদ চেপে রাখে মনে, আরও ভালো কবিতা লিখতে হবে, আরও ভালো, আরও ভালো। ছেলে মেয়ে, সংসার, স্বামী সবই হয়েছে। পরিবারের আর্থিক অবস্থা তত ভালো না হলেও তবু যেন নিজেকে একটু আলাদাভাবে প্রকাশ করতে চায় বুলা। গ্র্যাজুয়েশনের পর ওর দাদা যখন ওকে বিয়ে দিয়ে দেয়, মনে মনে খানিক দুঃখ পেয়েছিল। ওর ইচ্ছে ছিল আরও পড়াশোনা করতে, কিন্তু সেই ইচ্ছেটা নানা পরিস্থিতিতে মনের মধ্যে ঘুমিয়ে পড়ে। তারপর জাগে অন্য এক ইচ্ছে, কবিতা লেখা।
অবশেষে বুলা লিখতে শুরু করে কবিতা। সেই লেখার পেছনে কত ইতিহাস, কত সংগ্রাম, কত লড়াই, কত বঞ্চনা। গ্রামের কথা ভাবে, কত সহজ সরল মানুষজন, কত আন্তরিক। আর এই কলকাতা যেন সব কিছু থেকেও কিছু নেই। একটা চকচকে মোড়কে ঢাকা শহর। একটা অসাবধানতা হলেই পা পিছলে আলুর দম। পরক্ষণেই সে ভাবে, না, ওর গ্রামের সঙ্গে এই শহরটা তুলনা করা বোকামি। তবুও এই কলকাতায় না এলে ওর কবিতা চর্চা হতো না। এই কলকাতায় না এলে শহরটাকে এমন করে চিনতেই পারত না, বিখ্যাত বিখ্যাত মানুষদের কাছে হাসতেই পারত না। এই শহরেই তো ওর কবিতার পরিচিতি, ওর পরিচিতি। গ্রামের লোকেরা কবিতা অত পড়ে না, এখানে ওকে কেই বা চেনে। এই গ্রামে শিবু ভট্টাচার্যের বউ ছাড়া বুলা ভট্টাচার্যের আর অন্য কোনো পরিচয় নেই। গ্রাম ও শহরের মানুষদের মধ্যে অনুভবে এক বার্তা কবিতার মধ্য দিয়ে ও প্রকাশ করতে চায়। এই দুই পরিবেশ ওকে খুব টানে, যেন এক অন্য অভিজ্ঞতা, জীবনের মুখোমুখি জীবনকে দেখা। তাই মানুষের কাছ থেকে জীবনের যে ব্যতিক্রমী স্বর ও মনকে স্পর্শ করে, সেই নিয়েই ওর কবিতা লেখা। বুলার কাছে কবিতা লেখা যেন শিল্প, কবিতার বই ছাপানোর একটা কাহিনী, একটা গল্প। তবুও এক আনন্দ, এক অচেনা আনন্দ। কবিতা লিখতে এসে প্রশংসা পেয়ে ওর মনে হয়েছে ওর পরিশ্রম সার্থক। সংসারের সব কাজ ওকেই করতে হয়। মধ্যবিত্ত পরিবারে অনেক রকম কৈফিয়ত দিতে হয়। কার টেলিফোন, আজ কেন কলকাতা যেতে হবে, এত রাত হলো কেন বাড়ি ফিরতে, কার চিঠি, কোথা থেকে চিঠি এসেছে। কবিতা লিখতে আসার গোড়ার দিকে এইসব নানা প্রশ্নের মুখোমুখি হতে হতো ওকে। গ্রামের বউ, পরিবেশের বাঁধনে নানা জটিলতা, ওইসব জটিলতা কাটিয়ে ওর কবিতা যেন রেডিওতে বাজল। পাড়ার সকলে বুঝল ও পদ্য লেখে, ও কবিতা লেখে। ওর স্বামী মেনে নিল, ওর পরিবারও মেনে নিল। কাঠখড় পোড়ানোর পর কবিতা লেখায় এক স্বাধীনতা পেল, শহরে যাতায়াত করার অনুমতি পেল। সমস্ত কষ্টকে জয় করে ওর কবিতা লেখা। তাই হয়তো সমস্ত অধ্যাবসায় আর নিষ্ঠায় ওর কবিতা আজ সকলের প্রশংসনীয়।
রবিবারের সকাল। ছেলে মেয়ে স্বামী সকলেই নিজের নিজের কাজে ব্যস্ত। মোবাইলে একটা রিং বাজে। বুলা নম্বরটা দেখে চিনতে পেরেছে, একটা পত্রিকা দপ্তর থেকে টেলিফোন। হ্যালো, হ্যাঁ বলুন। কেমন আছেন ম্যাডাম? আমি পার্থসারথী বলছি। ভালো। একটু বিরক্ত করব ম্যাডাম, আপনার বাড়িতে একদিন যাব, কিছু কবিতার বই আপনাকে সমালোচনা করতে হবে। বুলা কথাটা শোনার পর ভাবতে থাকে, এটা তো বাণিজ্যিক পত্রিকা, সমালোচনা করলে কিছু টাকাও পাওয়া যাবে, কিছুটা সুরাহাও হবে। ছেলেমেয়ের খাতা কিনতে, কবিতার লেখার কাগজ কিনতেও টাকা লাগে। খানিক চুপ করে থেকে বুলা জানায়, কবে আসবেন? আগের দিন টেলিফোন করে জানিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ নিশ্চয়ই, আপনার উপন্যাস যে সকলের ভালো লেগেছে এটা আমাদের পত্রিকার পক্ষে কল্যাণকর। তাই নাকি? কীরকম পার্থবাবু? দপ্তরে অনেক পাঠক চিঠি দিয়ে জানাচ্ছে, আগামী সংখ্যায় সে চিঠি আমরা ছাপছি ম্যাডাম। শুনে বুলার মনটা আনন্দে ভরে ওঠে, ধন্যবাদ জানায়। বুলা জানে ছেলেপুলে নিয়ে কষ্টের সংসার, পয়সার প্রয়োজন। ইদানিং কবিতার পাশাপাশি তাই ও উপন্যাস লিখেছে। সৌভাগ্যক্রমে সেই উপন্যাস আবার ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে এক বাণিজ্যিক পত্রিকায়। সম্পাদক জানায়, আমরা আপনার কাছে আগামী রোববার যাব, আসুন। কখন আসছেন? সকাল দশটা। অসুবিধা হবে না তো আপনার? না, অসুবিধা হবে না, আসতে পারেন রোববার। আজ রবিবার, মাসের প্রথম রবিবার। মাসের প্রথম রবিবারে ও স্বামী ছেলেমেয়ের জন্য ভালো মন্দ বাজার করে। মাংস রাঁধছে বুলা, পরনে আট পৌড়ে শাড়ি, হলুদ মাথা হাত, পিঠের ওপর চুলটা ছাড়া, দাঁত ভাঙা শাঁখার পাশে রংচটা লাল পলা, তার পাশে আধঘুমন্ত ক্ষয়ে যাওয়া ব্রোঞ্জের চুড়ি। শ্বশুরের ঘরে রেডিওতে তখন ঢিমে তালে অনুরোধের আসর চলছে। সদর দরজায় কড়া নাড়া শব্দ। উঠোন জুড়ে জবা আর টগরের মেলা, আর টগর গাছের পাশে শ্যাওলা পড়া কলতলা, টিউবওয়েলের মাথায় মরচে পড়া ছাউনি, তার উপরে প্রতিদিনের চেনা ওই কাক। বুলার স্বামী উঠোনে নেমে দরজা খুলে দেয়। চেনাই সম্পাদককে দেখে খুশি হয়। ঘরে ডেকে নিয়ে এসে বসায়। বাড়িতে আলাদা বসার ঘর নেই, লোকজন এলে বেডরুমেই বসে। খাটের পাশে দুটি বেতের চেয়ার, সামনে আম কাঠের সস্তা এক টেবিল।
রডের জানলায় শাড়ি কেটে পর্দা দেওয়া হয়েছে। ঘরের বাঁ পাশের দেওয়ালে একটা সরস্বতী ঠাকুরের ক্যালেন্ডার, তার পাশে রংচটা কাঠের তাকে ছেলেমেয়েদের সহজপাঠ আর বর্ণপরিচয়। ফ্রেম ভাঙা স্লেটের ওপর ক্লান্ত পরিশ্রমী জল ন্যাকড়া। বুলা রান্নাঘর থেকে শোবার ঘরে এসে দাঁড়ায়। পাশাপাশি দুটি চেয়ারে বসে সম্পাদক ও বুলার স্বামী। তিন কাপ চা বানিয়ে এনে টেবিলের ওপর রাখে। সামনে একটা বেতের মোড়ায় বসে বুলা। উঠোনে বাচ্চা দুটো তখন উবুদশ খেলতে ব্যস্ত। চোর আর পুলিশ কে যে কোথায়। সম্পাদকের কাঁধে কাপড়ের সাইড ব্যাগ, চোখে সরু ফ্রেমের চশমা, গায়ে বুটিকের পাঞ্জাবি। চায়ে চুমুক দিতে দিতে সম্পাদক বুলার দিকে তাকিয়ে বলে, ম্যাডাম, আমি একটা কবিতার বই এনেছি, আপনি যদি একটু তাড়াতাড়ি সমালোচনা করে দিতে পারেন ভালো হয়। একটু যত্ন করে করতে হবে ম্যাডাম। আমি খুব যত্ন সহকারেই সব লেখা লিখি। সে কথা আপনি ঠিকই বলেছেন ম্যাডাম। আসলে এই কবি আমাদের মোটা টাকা বিজ্ঞাপন দেন, বুঝতেই তো পারছেন ম্যাডাম। আমার যা মনে হবে কবিতার বইটা পড়ে আমি তাই লিখব। কবিতা আমি ভালোবাসি, কবিতা দুর্বল হয়, কিন্তু কোনো কবিতা খারাপ হয় না। সব কবিতায় যেন আমার কাছে মনে হয় কবির অন্তর কথা, মানুষের আন্তরিক বোধ। বইটা পড়েই আমার যা মনে হবে তাই লিখব। তবে এত কথা বললেন, বইটা তো দেখালেন না। বইটা দেখি, কবিকে কি আমি চিনি? কথার রেশ কেটে সম্পাদক ব্যাগ থেকে কবিতার বইটি বের করে, বুলার দিকে বইটি বাড়িয়ে দেয়। তারপর সে বলে, আপনার কবিতার খ্যাতি আছে, আপনি যা লিখবেন সেটাই মানতে হবে অবশ্য। বইটার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে বুলা। হাত বাড়িয়ে নিয়ে দেখতে থাকে। ওর চোখে চাপা অভিমান। এক ঝলক ভেবে নেয় সে বইটার সমালোচনা করবে কিনা। আবার এ কথাও মনে আসে, রিভিউটা করলে দুশো টাকা পাবে। ছাপোষা সংসারে বুলার কাছে দুশো টাকা মানে অনেক টাকা। অনেক ঘটনা মনে পড়ে যায়, চোখে ভেসে ওঠে কবির মুখ। বুলা নিজেও জানে সে এই চেনা কবির থেকে অনেক ভালো লেখে। ওর স্বামী উৎসাহ ভরে সব আলোচনা চুপ করে পাশে বসে শোনে। বইটা কোলের ওপর রেখে নাড়াচাড়া করে, পাতা উল্টায়, অর্থের দাম্ভিকতা প্রকাশ পায়। দু চারটে কবিতা পড়েও ফেলে। সেগুলো পড়ে ওর মনে হয় দিকবিদিক শূন্য হামাটানা এক শিশু। মনে পড়ে যায় পুরনো একটা অপমান। তারপরই পরক্ষণে ওর মনে মনে হাসি পায় খুব। ভাবে, পয়সা দিয়ে কবিতার বই ছাপালে কি কবি হওয়া যায়? কবি কারা? সে নিজেও তো কবি হতে চায়নি কোনোদিন।
তবু কোথা থেকে যে কি হয়ে যায় বলা মুশকিল। গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন মোনালিসা চট্টোপাধ্যায়ের লেখা গল্প গ্র্যাজুয়েট কবি। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।